হ্যালো গাইস, আমি জয়তী। আমার ইউটিউব চ্যানেলে আজ আবার নিয়ে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও। এবিপি আনন্দ সাউথ ক্যালকাটা খাইবার পাস আয়োজিত হয়েছে। এটা বেহালা চৌরাস্তা বেহালা হাই স্কুলের মাঠে হয়েছে। এটা 28 তারিখ থেকে আজকে 2 তারিখ অবধি চলবে। এটার সময়সীমা হচ্ছে দুপুর 1টা থেকে, এটা সময়সীমা দুপুর 1টা থেকে রাত্রির 10টা অবধি এটা চলবে। যারা যারা এখনও এবিপি আনন্দ খাইবার পাসে যাওনি তারা সবাই গিয়ে এবিপি আনন্দ খাইবার পাস ঘুরে আসো। এর এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা। সকলেরই ভালো লাগবে। অনেক রকম হোটেলের এখানে রেস্টুরেন্টের এরা দোকান দিয়েছে। তোমাদের যে যে স্টল থেকে যা যা মনে হবে তোমরা কিনে খেতে পারো। নানা রকম মিষ্টি, ডেজার্ট, এছাড়াও কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। এছাড়াও এখানে রয়েছে মিত্র ক্যাফে, আপনজন। আমি আপনজন থেকে মাটন কাটলেট ট্রাই করেছিলাম, খারাপ লাগেনি, ভালোই। ডিবাপির বিরিয়ানিও রয়েছে। তাই তোমরা সবাই আমার এই ভিডিওটা দেখবে আর অতি অবশ্যই এবিপি আনন্দের খাইবার পাসটা তোমরা ঘুরে আসবে। আমি তো ঘুরে এলাম, আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের কাছে আমি ভিডিওটা শেয়ার করলাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে please to like, comment and subscribe. আর আমার ভিডিওটা দেখো, আর তোমরা যত তাড়াতাড়ি সম্ভব আজকে গিয়ে এবিপি আনন্দ খাইবার পাসে গিয়ে অতি শীঘ্রই ঘুরে আসো, তোমাদের খুব ভালো লাগবে।
আপনার দু প্লেট কচুরি, একটা ফিশ চপ বললেন তো না ফিশ চিপস বললেন?
আশা করি।